বিশেষ দিনগুলো আনন্দ আর ব্যস্ততার মেলবন্ধন। আজকেও সেরকমই একটা বিশেষ দিন, আমাদের রাইয়ের জন্মদিন। তাই ওর আশীর্বাদের থালা তৈরি করতে আমি আর রুশমি লেগে পড়েছি ঘুম থেকে। এরপর ঝটপট করে বেশ কিছু বাজারঘাট সেরে এনে আমিও এক ফাঁকে রেডি হয়ে গেছি সারাদিনের জন্য। এই কয়েকদিন ধরে প্রচণ্ড গরম পড়ায় খুব একটা আড়ম্বর না রেখে রাইকেও হালকা সাজেই তৈরি করিয়েছি আজকে। তো আমার রাই তো জন্মদিনের জন্য একেবারে রেডি। আর এইটা হচ্ছে রাইয়ের মায়ের তরফ থেকে রাইয়ের জন্য জন্মদিনের উপহার। এটাতে রাই আজকে পায়েস খাবে। সেজে গুজে চললো রাই ওর জন্মদিনের ভেন্যুটাকে সাজাতে। তো ভেন্যু ডেকোরেশন করা আমরা কাল রাত থেকে স্টার্ট করে দিয়েছিলাম। আমরা মানে আমি, আমার ভাইজি উষ্মি, আমাদের পুরো দস্তুর হেল্পিং অ্যাসিস্ট্যান্ট ছিল রিমি আর রানী। বরাবরই ঘরের অনুষ্ঠানগুলোর ডেকোরেশন আমি নিজে হাতে করতেই ভালোবাসি, তাই এবারও তার কোনো ব্যতিক্রম হয়নি। যাই হোক, আমার রাই তো দিদির কোলে উঠে বেশ খোশ মেজাজে আছে। সেই ফাঁকে আমিও লেগে পড়লাম ডেকোরেশন কমপ্লিট করতে। আর হ্যাঁ, সকাল থেকে রানী আর রুশমি মিলে এই সমস্ত বেলুন ফুলিয়েছে। আমার একার পক্ষে যেটা করা একেবারেই অসম্ভব ছিল। মাথার ঘাম পায়ে ফেলে আমরা ডেকোরেশন কমপ্লিটের মুখে আসতে না আসতেই বাবা, মনে হলো যেন আমার কলিজা বাস্ট করলো। আর এরই মধ্যে রাইয়ের মামা বাড়ি থেকে সবাই চলে এসেছে। ফাইনালি আমাদের ডেকোরেশন ডান। আর এবারে রাইয়ের জন্মদিন স্পেশাল প্ল্যাটারটা সাজানোর পালা। আমি আর রাইয়ের ঠাম্মি মিলে বসে পড়লাম রাইয়ের খাবার থালা সাজাতে। হেসেলটা কিন্তু আমার শাশুড়ি মাই সামলেছে। জন্মদিন স্পেশাল 5 রকম ভাজা আর পায়েসটা রাইয়ের ঠাম্মি নিজের হাতে করেছে। সব কিছু সেরে শ্বাস ফেলতে না ফেলতেই সূর্য তখন মধ্য গগনে। রাইয়ের খাবার সময়ও হয়ে এলো, তাই সব বড়রা তড়িঘড়ি করে আশীর্বাদ পর্বটা সেরে ফেলতে চাইলো। আশীর্বাদের আয়োজন করতে করতেই বলি, আজকের অনুষ্ঠানটা ছিল কিন্তু একেবারে ঘরোয়া। অফিসি ঝামেলার কারণে রাইয়ের বাবাও আজকে উপস্থিত থাকতে পারেনি, তাই উপস্থিত লোকজনের সংখ্যা ছিল একেবারেই গুটি কয়েক। আশীর্বাদের আয়োজন সারা হতেই রাই তো প্রায় ঝাঁপিয়েই পড়বে ওর খাবার থালার ওপরে। খাবারকে কি আর অপেক্ষা করিয়ে রাখা যায়? তাই তো রাই লাফালাফি ঝাপাঝাপি শুরু করে দিয়েছে দাদুর কোল থেকে। তখন ওকে আটকে রাখাই ভারী দুষ্কর। তাই আর দেরি না করে রাইকে নিয়ে বসিয়ে দিলাম যথাস্থানে। আর রাইয়ের বসার যে আসনটা দেখছো, সেটা রাইয়ের ঠাম্মি নিজের হাতে সেলাই করে রাইকে জন্মদিনের উপহার হিসেবে দিয়েছে। আমরা তো আশীর্বাদ করার জন্য রেডি, কিন্তু রাইয়ের আর তর সইছে না। ও তো অপেক্ষায় আছে কতক্ষণে ও খাবারের নাগাল পায়। খাবারের থালাটাকে কোনো মতে ওর হাত থেকে বাঁচাতে বাঁচাতে শুরু করা হলো আশীর্বাদের অনুষ্ঠান। আশীর্বাদ পর্ব শুরু হলো রাইয়ের ঠাকুরদাদা মানে আমার শ্বশুরমশাইকে দিয়ে। তবে আজকের নিয়ম রীতি দেখে কিন্তু রাই বেশ হকচকিয়ে গেছে, সব কিছুই অচেনা ঠেকছে ওর কাছে। আর সেই জন্যেই আশীর্বাদ চলাকালীন খুব অস্থির হয়ে উঠছিল রাই মাঝে মধ্যে। এরপরই এলো রাইয়ের ফেভারিট পার্ট, খাবার খাওয়া। আর সেই খাবার খাওয়ার পর্বে রাই কিন্তু যথেষ্ট স্বতঃস্ফূর্ততা দেখিয়েছে। এরপরে একে একে রাইয়ের দাদু মানে আমার বাবা আশীর্বাদ করতে এলো।
সেই সময় তো রাই উলুধ্বনি শুনে একেবারে কান্নাকাটি জুড়ে দিয়েছে। আসলে প্রচণ্ড গরমে আমরা বড়রাই এত হাঁসফাঁস করছিলাম, আর ওর মতো একটা ছোট্ট বাচ্চার পক্ষে একটা অনুষ্ঠানের লোড নেওয়া বেশ ডিফিকাল্ট। আশীর্বাদের নিয়ম রীতিতে বিরক্ত হলেও রাই কিন্তু ওর আশীর্বাদীগুলো যথেষ্ট আগ্রহের সঙ্গে গ্রহণ করছিল। তো এরপর একে একে রাইয়ের ঠাম্মি দিদুনেরাও এসে আশীর্বাদ করে গেল। রাইয়ের অস্থিরতা তখন বেশ খানিকটা কমেছে আর বেশ উপভোগ করছে অনুষ্ঠানটাকে। ওর গিফট নেওয়ার কায়দা দেখে আমরাও যথেষ্ট মজা পাচ্ছিলাম। এইবার রাইয়ের দিদুনের পালা। রাই তো এখন খুব সুন্দর বাধ্য মেয়ে হয়ে আশীর্বাদ গ্রহণ করছে আর অপেক্ষা করে আছে কখন দিদুনের ঝোলাটা বের হবে আর দিদুন কখন ওর birthday প্রেজেন্টগুলো ওর হাতে দেবে। কিন্তু এদিকে খিদেও তো পেয়েছে, তাই গিফটগুলোকে খাবার ভেবে মুখেই পুরে দেওয়া যাক। কিন্তু মা আর করতে দিচ্ছে কোথায়, খালি বসে বসে আশীর্বাদ করে যাচ্ছে। আর কি ভালো লাগে। তাই তো রাই এবার আশীর্বাদীগুলোতেও বিরক্ত হয়ে গেল, কিছুতেই সে গিফট ধরবে না। যাই হোক, ফাইনালি ওকে নিয়ে আমরা বসলাম খাওয়াতে। ভারী আনন্দের সঙ্গে হাত পা ছুঁড়ে রাই এবার খাবার খাওয়া স্টার্ট করলো আর সবাইকে বলল, যাও, অনেক তো বেলা হলো, এবার তো তোমাদেরও খেতে হবে। তাই জন্য সবাইকে টাটা দিয়ে ও পাঠিয়ে দিল খাবার খেতে। আজকের খাবারের মেনু কিন্তু আহামরি কিছু ছিল না, সবাই আজকে নিরামিষাশী। তবে সাধারণ আয়োজনে কিন্তু ঘরোয়া আড্ডায় জমে উঠেছিল আমাদের দুপুরের খাবার স্থান। সেই ফাঁকে আমিও দেখে নিলাম রাইয়ের birthday প্রেজেন্ট। এটা কিন্তু রাইয়ের উষ্মি দিদির তরফ থেকে নিজের হাতে করা। ক্লান্ত হয়ে সমস্ত বাচ্চা কাচ্চা যখন ঘুমিয়ে পড়লো, তখন আমরা বড়রা কিন্তু আমাদের আড্ডাটাকেই কন্টিনিউ করলাম। এরপর বিকেল হলো, সবাই ঘুম থেকে উঠলো, রাইকেও রেডি করলাম ওর birthday party র জন্য। প্রচণ্ড গরম থাকায় দুপুরবেলা আর সেভাবে ফটো সেশন করা হয়নি, তাই দাদা এখন ক্যামেরা হাতে নেমে পড়েছে ফটো তুলতে। আর সেই ফাঁকে আমরাও birthday party র প্রিপারেশন স্টার্ট করে দিয়েছি। সামান্য একটু বৃষ্টি হওয়াতে birthday party টাও কিন্তু বেশ ভালোই জমে গেল ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। আর এই হচ্ছে আমার রাইয়ের birthday কেক, যেটা ছিল একেবারে এগলেস। সবাই আজকে নিরামিষভোজী হওয়ায় এগলেস কেক আনাই আমার বেটার মনে হয়েছিল। এদিকে রাই কিন্তু ওর birthday কেকটাকে এমন কড়া নজরে রেখেছে, এক মুহূর্ত নজর ঘোরানোর উপায় নেই। তবে রাইয়ের জন্য ছিল স্পেশাল অ্যারেঞ্জমেন্ট। ওর জন্য একটা আলাদা কেক এনেছিলাম আমি, সেটা ছিল ওর কেক স্ম্যাশিংয়ের জন্য। ওটা নিয়ে ও চটকাবে, খাবে, মাথায় মাখবে, গায়ে মাখবে, এমনটাই ছিল আমার উদ্দেশ্য। যদিও ঘটনাক্রম হলো বেশ অনেকখানি আলাদা, সেটা আস্তে আস্তে টের পাবে। রাই তো বেশ আটঘাট বেঁধে কেক আক্রমণ করার জন্য একেবারে রেডি ছিল, আমরা তো ওকে সামলেই পারছিলাম না। বহু কষ্টে ফটো সেশন করার সময় রাইয়ের আক্রমণ থেকে কেকটাকে বাঁচিয়ে ভাবলাম আমরা চলো কেক কাটিংটাকে সেরে ফেলা যাক।
সবাই চিল্লাচ্ছে কেন? সবাই চিল্লাচ্ছে কেন?
তো সমস্ত বাচ্চা party মিলে কেক কাটিং করার পরে রাইয়ের কেক স্ম্যাশিং সেরিমনি শুরু হলো। এইবার ঘটলো আসল ঘটনা। যতই এখন কেকটাকে নিয়ে রাইয়ের সামনে দেওয়া যাক না কেন, ও কিছুতেই কেকটাকে ধরবে না। এর আগে কেন ওকে কেকটা দেওয়া হয়নি? আক্রমণ করার জন্য এত উদ্বুদ্ধ করা সত্ত্বেও ও যখন কেকটাকে ধরলোই না, তখন বাধ্য হয়ে চকোলেটের গোলাপটা ওর হাতে তুলে দেওয়া হলো। সেটা নিয়ে খেলতে খেলতে হাতে মাখামাখি হতেই জুড়ে দিল রাই ভীষণ রকম কান্নাকাটি। ব্যাস, the end, হয়ে গেল আমাদের party. তো যাই হোক, এরপরে পার্টির ট্রিটটা কিন্তু সবাই মিলে বেশ ভালোই হলো। তারপর একে একে সবাই ফিরে গেল আর আমরা ভারাক্রান্ত মনে সব গোটানো গাটানো স্টার্ট করলাম। ওদিকে রাইয়ের বাবা অফিস সেরে বেরিয়ে পড়েছে বাড়ির উদ্দেশ্যে। রাইয়ের বাবা যখন রাইকে birthday উইশ করলো তখনও 12টা বাজতে কয়েক মিনিট বাকি। আর বাবার আনা birthday গিফট পেয়ে রাই তো খুব খুশি। দেখতেই পাচ্ছ ও কী আনন্দ পেয়েছে ওর নিজের ছবিটা দেখে। এই ছবিটা ওর জন্মাষ্টমীতে ওকে সাজানো হয়েছিল তারই ছবি, যেটাকে সারা জীবনের জন্য ফ্রেম করে দেওয়া হলো। দিনগুলো কত তাড়াতাড়ি কেটে যায়। এই সেদিন রাইকে নিয়ে এসেছিলাম আর এই দেখতে দেখতে এক বছর পার হয়ে গেল। আর এই এক বছরের বিশেষ দিনটাতে ওর বাবা যেহেতু উপস্থিত থাকতে পারলো না, সেই জন্য আমরা ছোট্ট করে আবার একটা celebration করলাম। তারই কিছু গ্লিম্পস তোমাদের সাথে শেয়ার করছি। আর রাইয়ের birthday গিফটগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব আমাদের নেক্সট ব্লগে। আজকের মতো চলি তাহলে।